আবার একটা নতুন ব্লগে এসেছি। আজকে জামাই ষষ্ঠী নয়, কিন্তু জামাই ষষ্ঠীর খাওয়া উপলক্ষেই শ্বশুরালয়ে যাচ্ছি আর কি। তো বারো তারিখটা কিছু ক্ষেত্রে অসুবিধা ছিল আমাদের, কারণ একই উইকডেজ এবং এখান থেকে barrackpore যদি বাই কার যেতে হয় তাহলে খুব যানজট থাকে ডানলপ অবধি, এবং আরও নানাবিধ কারণের জন্য। তো ষোলো তারিখ আজকে আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে যাচ্ছি। তবে জামাই ষষ্ঠী হলেও খাওয়াটা তো দুজনেরই হবে, প্রাপ্তিযোগ, সুতরাং এটা কাপল অবশ্যই উচিত
সেটা হওয়াটাই উচিত, কারণ আমি বিয়ে করেছি তবে না তুমি জামাই হয়েছো।
একদম। সুতরাং এটা কাপল ষষ্ঠী। তো ঝাঁটাঝাট ফাঁকা রাস্তায় পৌঁছে যাবো, মোটামুটি সোয়া এক ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যাব, এর বেশি লাগবে না। তো তারপর গিয়ে খাওয়া টাওয়া তো দেখাবোই, শ্বশুর শাশুড়িকেও ইন্ট্রোডিউস করাবো তোমাদের সঙ্গে। আর প্রীতি যদি এবার কিছু
হ্যাঁ, তাদের সাথে পরিচয় তো এখনো তোমাদের খুব একটা হয়নি, তাদের সাথে পরিচয় এবার হবে।
হয়নি হয়ে যাবে। এবার বাদ বাকিটা এখন প্রীতির হাতে, এবার আমি ড্রাইভ করব। টাটা।
মানুষের চলতে গেলে যেরকম এনার্জি লাগে, সেরকম গাড়িরও চলতে গেলে পেট্রোল লাগে গাড়িকে এনার্জি দেওয়ার জন্য। তো পেট্রোল নেওয়া হলো, এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আশা করি দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আমরা ডানলপ হয়ে যাব, তার মাঝখানে শ্যামবাজারও পড়বে, শ্যামবাজার পাঁচ মাথার মোড়, সেখানে নেতাজি মূর্তিও তোমাদের দেখাবো। শ্যামবাজারের প্রায় কাছেই এবার চলে এসেছি আমরা। শ্যামবাজারে পাঁচ মাথার মোড় থেকে এই যে সোজা যাচ্ছি, নাক বরাবর সোজা যেতে হবে, সোজা গেলে তবেই ডানলপ ব্রিজ পাবো। তো ডানলপটা অনেক কিছুরই সংযোজন একটা রাস্তা। তো শিয়ালদা থেকে ডানলপ হয়ে কোথাও যাওয়া মানে একেবারে নাক বরাবর সোজা যাওয়া এই পাঁচ মাথা মোড় থেকে।
ক্রমশ এগিয়ে আসছে সেই বিখ্যাত ল্যান্ডমার্ক অশ্বারোহণে নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের জাতির প্রকৃত জনক। এটা ভারতের অন্যতম একটা দিকচিহ্ন, শুধুমাত্র যে kolkata বা পশ্চিমবঙ্গ তা নয়, শ্যামবাজার পাঁচ মাথার মোড় গোটা ভারতের লোক জানে। এখানে আরেকটা ঐতিহ্যবাহী দোকান তোমাদের দেখাচ্ছি, ইয়াং বেঙ্গল সোসাইটি শাড়ির দোকান।
ক্রমশ এগিয়ে চলেছি ঝাঁ চকচকে ব্রিজ পেরিয়ে। আমি একটু দ্রুত গতিতে গাড়ি চালাতেই পছন্দ করি। ব্যাস চলে এসেছি ডানলপের মোড়ে। ভগৎ সিংয়ের মূর্তি দেখতে পাচ্ছ, নেতাজি মূর্তি, ভগৎ সিংয়ের মূর্তি। এই কারণে এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। রাস্তার মধ্যে যদি ঐতিহাসিক পুরুষদের সন্ধান পাওয়া যায় বা মর্মর মূর্তিতে, কার না ভালো লাগে।
গল্প করতে করতে barrackpore আমরা পৌঁছে গেছি। ওই যে barrackpore স্টেশন দেখা যাচ্ছে। শিয়ালদা থেকে barrackpore এর ডিস্টেন্স ওই চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটার মতো খুব সম্ভবত। এই ঘুরলেই দাদা বৌদির দোকান, এটাই পুরনো দোকান, যথারীতি সেই লাইন। তবু আজকে বোধহয় একটু কম লাইন আছে, অন্যান্য দিন লাইন আমি সেই মানে কোনো আদি অন্ত দেখতে পাই না, এতটাই লাইন। এত লাইন দিয়ে মানে আমার তো মনে হয় এই লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার যা খিদে ছিল, ইন্টারেস্ট ছিল, সবই উড়ে যাবে। তো চলো এরপর একবারে দেখা হবে বাড়িতে খাওয়ার টেবিলে।
এই যে সেই এলাহি আয়োজন, বসেছি। তবে একজন মেঘদূতের মেঘের আড়াল থেকে যেভাবে মেঘনাদ বক্তব্য রেখেছিল, আজকে এই সিকোয়েন্সে একজন ওইভাবেই ধারা বিবরণী দেবে, আমার অর্ধাঙ্গিনী ক্যামেরার পেছন থেকে, কারণ তার এখন এনার্জিতে কুলোচ্ছে না। আবার পরবর্তী সিকোয়েন্সে বিকেলে তার দেখা পাওয়া যাবে। তো সুতরাং একেবারে পঞ্চব্যঞ্জন সাজিয়ে প্রায় রাজকীয় আহার আমাকে করানোর পরিকল্পনা হয়েছে। তবে কি কি আইটেম আছে, কি কি আইটেম আমি উদরস্থ করব সেটা আমি বলবো না, সেটা আমার শাশুড়ি মা বলবেন। তো আপনি একটু বলে দিন যে কি কি আইটেম করেছেন।
আছে হচ্ছে আলুর দম, চিলি চিকেন,
না এই আচ্ছা,
ইয়ে মাটন, স্যালাড, এই পাঁচ রকম মিষ্টি,
মিষ্টি কি কি আছে?
মিষ্টি ছ রকম আছে।
ছ ছ রকম মিষ্টি, আর যে আম, লিচু, এখানে চাটনি, এই দই আর এই পোলাও।
এক দুই, এই তো মারাত্মক ব্যাপার স্যাপার। তো আপনি এবার ক্যামেরার দিকে তাকিয়ে কিছু একটু বলুন যে কিরকম সাজাতে কতটা আপনার খাটনি হয়েছে এই প্রবল গরমে।
হ্যাঁ।
না, খাটনি খুব একটা হয়নি, তো মানে ওর বাবা আর কি মটনটা করে দিয়েছে, আর চিলি চিকেনটা কেনা, আর আমি পোলাও আর আলুর দমটা চাটনিটা আমি করেছি।
আপনি পোলাওটা করেছেন,
আর তো ওগুলো কেনা, মিষ্টি মিষ্টিগুলো তো কেনাই।
সুতরাং খেয়ে কেমন হয়েছে, কেমন হয়েছে মানে কেমন হয়েছে সেটা বুঝতেই পারছি, খুবই ভালো হয়েছে, কারণ এটা আমার দ্বিতীয় জামাই ষষ্ঠী।
হ্যাঁ।
সুতরাং প্রথমবার যখন এসেছিলাম তখন একটা আশঙ্কা ছিল কতটা ভালো হবে, তো খেয়ে অবশ্যই ভালো লাগবে, নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই। তো এবার জমিয়ে খাওয়া যাক। আর খাওয়ার আইটেমগুলো দেখে তোমাদের নিশ্চয়ই জিভে জল এসে যাচ্ছে, তো যাদের জল আসছে তাদের বলছি ঝটপট বিয়ে করে ফেলো, তাহলে জামাই ষষ্ঠী তোমাদের কপালে উচিত।
এবার খাওয়াটা শুরু করো, কারণ এরপর আমাকেও খেতে হবে, সবাইকে খেতে হবে।
ও আচ্ছা, মানে আমার খাওয়াও কি একটু দেখানো হবে না?
তোমার ফেভারিট যে জিনিসটা সেটা একটু টেস্ট করে দেখো।
ওই ওইটাই ওইটাই একটু খেয়ে দেখাচ্ছি, কারণ আমি এই চাটনি খাওয়ার পাবলিক আমি নই, আমি মাটন দিয়েই সবসময় শেষ করি, তো সেটা একটু রাখার জন্যই রাখা হয়েছে। তবে হ্যাঁ, মিষ্টিগুলো খুব লোভনীয়, সেগুলো খাওয়ার পরে খাবো। বা অ্যাজ it is খুবই ভালো, এই ধন্যবাদটা আঙ্কেলকে দিতে হবে। আর
আলুর দমটা আন্টিজি রান্না করেছে।
আচ্ছা, খুবই ভালো। তবে মাটনের পরে আমার আলুর দমটা আগে খাওয়া উচিত। মাটনের পরে আলুর দমটা খাওয়ার অর্থ হচ্ছে অনেকটা ওই মার্সিডিজ বেঞ্জে চড়ার পরে অল্টো মারুতি সুজুকিতে চড়ার মতো। সুতরাং আলুর দমটা আলুর দম অনুযায়ী যতটা ভালো হওয়ার কথা ততটাই ভালো হয়েছে, কিন্তু মাটনের টেস্টটা একবার মুখে লাগার পর আর কোনো কিছুই কিছু। যাই হোক, এই দুটো আইটেম খেলাম, খুবই ভালো। আর চিলি চিকেনটা খেয়ে বলছি না, কারণ চিলি চিকেনটা জোম্যাটো থেকে অর্ডার দেওয়া হয়েছে, এটা হোমমেড নয়। আর মিষ্টি যেমন দেখছো, মিষ্টি তো বাইরে থেকে স্বাভাবিকভাবেই আনা হয়েছে। সুতরাং এই দুটো আইটেম খুবই ভালো, একেবারে দশে সাড়ে নয়, সাড়ে নয়
কত? হাফ নম্বর কাটতেই হবে।
যদি যদি আরো ভালো হয় সেই কারণে। আমি আর্টসের স্টুডেন্ট তো, এটা নাম্বার চাপতে ভালোবাসি।
হ্যাঁ, স্টুডেন্টদের কপালে
আর না, পোলাও পোলাওটা তো ইন্ডিভিজুয়ালি ভালো হয়েছে, বাসন্তী পোলাওটা আমি খুব পছন্দ করি, এবং মাংসের সাথে এটা খুব ভালো যায়।
যে পথ দিয়ে এসেছিলাম সে পথ দিয়ে আবার ফিরছি। গাড়িটা চলছে বলে হয়তো আমি এই ড্রয়িংগুলোকে দেখাতে পারছি না, কিন্তু barrackpore এ এই গোটা এরিয়া জুড়ে এই ড্রয়িংগুলো কিন্তু ভীষণ ভালো করেছে।
একটু স্লো করে দিলাম দেখানোর জন্য।
স্টেশন স্টেশন রুটটা, মানে আমি জানি না কোন শিল্পী এঁকেছেন, তার আঁকার হাতটা সত্যি ভীষণ সুন্দর। আমি ভুলে গেছিলাম রেকর্ড করতে। এর আগে রবীন্দ্রনাথের পেন্টিং ছিল, কাজী নজরুল ইসলামের ছিল, মান্নাদের ছিল, এরকম যত আমাদের বাংলায় বিখ্যাত মানুষ, নেতাজি রয়েছেন, হ্যাঁ আমাদের বাংলায় যারা বিখ্যাত মানুষ তাদের বিভিন্ন ক্ষেত্রে এক্স্যাক্টলি প্রত্যেকের ছবি আছে, ক্রিকেটারের ছবিও রয়েছে।
নেতাজি থেকে শুরু করে যারা স্টলওয়ার্ট বিভিন্ন ক্ষেত্রে।
এবার যাই হোক, তা আমরা এখন ফিরছি। একটা সুন্দর দিন যেভাবে শুরু হয়েছিল, দিনটা
সুন্দরভাবে পরিসমাপ্ত হতে যাচ্ছে,
শেষও হলো, শেষও হ্যাঁ প্রায় হলো গাড়িতে।
যদি না হাইওয়েতে টায়ার পাঞ্চার হয়ে যায়।
এইসব অলক্ষণে কথা বলতে নেই। হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। যাওয়ার সময় দেখিয়েছিলাম দাদা বৌদির রেস্টুরেন্টে কি পরিমাণ লাইন, মানে আমি বলবো এই লাইন কিছুই না, এর চেয়েও বেশি লাইন আমি এর আগে দেখেছি। মানে এত লাইন দিয়ে যে মানুষের খাওয়ার ধৈর্য কি করে থাকে, মানে আমার মতো অধৈর্য মানুষের এখানে এসে না নেওয়াটাই বেটার।
পুজোর সময় এই লাইনের চোটেই তো আমার কোথাও খেতে বদারেশন লাগে, আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এখানে কস্তুরীর আউটলেটও হয়েছে।
ও আচ্ছা,
barrackpore কে পিছিয়ে রাখলে চলবে না, kolkata র থেকে সবকিছু এখন আস্তে আস্তে হচ্ছে, শুধু ট্যাক্সি ওলা উবের এটা এখনো হয়নি।
জোম্যাটোতে কোথায় আজকে আমরা যে খাবার অর্ডার দিই
হ্যাঁ সেটাও হবে। পিসি চন্দ্র জুয়েলার্স আছে, না আমি ওলা উবেরের কথা বলছি।
হবে কি? জোম্যাটো তো হয়ে গেছে। জোম্যাটো ও ওলা
পিসি চন্দ্র জুয়েলার্স আছে, তারপর অঞ্জলি জুয়েলার্স আছে, সবকিছু।
বাঁদিকে তো
হ্যাঁ এক্স্যাক্টলি বাদিকে। এখনো রাস্তা ভুলে যায়, এতদিন শ্বশুর বাড়িতে যাতায়াত করছি।
না, তবে বাইকার তো খুব কমই এসেছে সময় ট্রেনে এসে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আহ ওনাকে একটু দেখাই। এই যে তিনি গাড়ি চালাচ্ছেন, তিনি আজকেও হলুদ পরেছেন। সৌভাগ্যক্রমে আজকে উনি আর ওই গণেশ পরেনি, আজকে উনি শান্তিনিকেতন থেকে কেনা একটা জামা, অন্ধকারে বোঝা যাচ্ছে কিনা জানি না।
হ্যাঁ, ওইটা
হ্যাঁ এই যে এর ঢাক ঢোল আঁকা জামা।
ওইটা বলে দেওয়া উচিত, নয়তো দর্শকরা ভাববে আমি একই জামা প্রত্যেক ব্লগে পরছি পরছি সেটা তো।
না না সেটা না, আলাদা।
কিন্তু হলুদ রংটা আমার খুব ভালো লাগে, হলুদ ইটসেলফ একটা খুব ব্রাইট। আচ্ছা, আজকে শ্বশুরমশাইকে দিলাম তারানাথ তান্ত্রিক, বিভূতিভূষণ এবং তারাদাস বন্দ্যোপাধ্যায়ের। উনি বই পড়তে খুব ভালোবাসেন, পেয়েই তো ভীষণ রকম উচ্ছ্বসিত হয়ে উঠলেন। আর শাশুড়ি মাকে দিলাম দুটো হাউস কোট, তার মধ্যে একটা তো তোমরা দেখেইছো, সেটা পরেই নেভি ব্লু হাউস কোটটা পরেই তিনি খাবার সার্ভ করছিলেন। আর এই বইটা ওনারা যৌথভাবে আমাকে দিয়েছেন। স্মরণজিৎ চক্রবর্তী আমার অত্যন্ত প্রিয় লেখক, তার ঝাল লজেন দু হাজার চব্বিশেই বেরিয়েছে, আবদার করেছিলাম, সেইটাই আমাকে কিনে দিয়েছেন।
এই যে রবীন্দ্র ভারতীর একটা ক্যাম্পাস, রাত্রিবেলা হয়তো কিছুই দেখা যাচ্ছে না, তোমাদের দেখানোর তাহলে আমি নিজেই দেখতে পেলাম না ঠিক করে। যাই হোক, তোমাদের বলেছিলাম রাতের kolkata কিছুটা হলেও দেখাবো। তো kolkata এখন আসছে, আমরা ডানলপ ব্রিজ ছাড়িয়ে অনেকটাই চলে এসেছি। শ্যামবাজার আর খুব বেশি দূরে বলে আমার মনে হচ্ছে না। যদিও রাতের kolkata বলতে আমরা যেটা বুঝি সেটা কিছু একটা দ্রষ্টব্য স্থান, যেমন ভিক্টোরিয়া বা কি বলবো তার বাইরে যেই গড়ের মাঠ আছে সেগুলোকে একটু রাত্রিবেলাতে দেখানো, শ্যামবাজার পাঁচ মাথা মোড় এক্স্যাক্টলি,
শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে নেতাজি মূর্তি ল্যান্ডমার্ক।
সেগুলো হয়তো আজকের ভিডিওতে থাকবে না, তবে শ্যামবাজার থাকবে, হ্যাঁ।
শ্যামবাজার থাক
তবে সেই ভিডিও হঠাৎই আমার মাথায় এলো একদিন তোমাদের জন্য এবং সর্বোপরি আমাদের নিজেদের জন্য একবার যাওয়াই যায়, একবার রাত্রিবেলাতে একটু ঘুরতে বেরোনোই যায়। তো দেখা যাক, আমার সাথে আরেকজন যিনি আছেন তিনি যদি রাজি হন, তিনি আমার বেশিরভাগ প্ল্যানই পাগলামো বলে
না, না, এক একদম না, একদম বাজে কথা কি, একদম সমস্ত নব্বই শতাংশ প্ল্যান আমি অ্যাপ্রুভ করি।
বাচ্চারা প্রলাপ বকছে এসব ভেবে কাটিয়ে দেয়।
ও এটা বলছে কারণ কিছুক্ষণ আগেই ও এমন একটা প্ল্যান দিয়েছিল যে যেটা আমি ক্যান্সেল করতে বাধ্য হই, সেটা হচ্ছে যে ও গাড়ি নিয়ে দার্জিলিং যাবে এবং ড্রাইভারকে সাথে নেবে, এবং ড্রাইভারকে সাথে নেওয়া মানে হচ্ছে হাতি পোষা।
হুম,
এবার আমাকে নিজেকে যদি চালাতে হয়, আমি নিজে চালিয়ে এনজেপি অবধি চালানো আমার কাছে কোনো ব্যাপার না। আমার বন্ধু বান্ধবরা যদি থাকবে তাদের যদি একদম রুট ম্যাপটা একদম ঠোঁটস্থ থাকে সেটা কোনো ব্যাপার না এনজেপি অবধি। কিন্তু এনজেপি থেকে দার্জিলিং ওই যে পাকদণ্ডি রাস্তা, ওটা চালানোর জন্য আলাদা একটা প্রশিক্ষণ লাগে, সেটা তো আমার নেই। ও প্লেন ল্যান্ডে আমাকে বলুক না আমি এ প্রান্ত থেকে আমি রাজস্থান চলে যাব, বা কোনোদিন যদি আবার অখণ্ড ভারত প্রতিষ্ঠিত হয় লাহোরে যেতেও আমার আপত্তি নেই, কিন্তু পাহাড়ি রাস্তায় চালানোর কায়দাটা সম্পূর্ণ আলাদা। এবং সেটা ট্রেন রুটে আমরা যেভাবে দার্জিলিং যাই সেটা অনেক বেশি স্মুথ হয়। তো সেই দিক থেকে কিছুক্ষণ আগে বাতিল করেছি বলে ও এখন গাল ফুলিয়ে বলছে আমি সব বাতিল করে দিই। মোটেও না, একদম বিশ্বাস করো।
যাক, সে আর কি বলবো। আহ তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা রাত্রিবেলাতে ভেবেছিলাম যতটা ফাঁকা থাকবে অতটা ফাঁকা আমি দেখছি না।
এই টাওয়ারটাও একদম ব্রিটিশ আমলে তৈরি হয়েছে, এটাও একটা ল্যান্ডমার্ক দেখছি, জিটিএস মিনার,
জিটিএস মিনার, হ্যাঁ এই যে, কিন্তু
টালা ব্রিজ।
এইটা টালা ব্রিজ, তাহলে আগেরটা কি ব্রিজ পেরিয়ে গেলাম?
আমি জানি ভুল বলেছিলাম, এটা কি ব্রিজ আমি জানি না, ওটা নতুন টালা ব্রিজ, নতুন হয়েছে, রেনোভেট করে নতুন হয়েছে।
ওর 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 কথা শুনে কেউ যদি রাস্তায় বেরোয়, মানে কি আর বলবো।
জায়গায় জায়গায় এই যে এই I love kolkata বা I love Darjeeling বা I love Bagbazar, জিনিসগুলো বেশ ভালো, এটা বেশ মিষ্টি মিষ্টি ব্যাপার আছে। ওই যে দেখা যাচ্ছে
জাতি
বাগবাজারের অন্যতম ল্যান্ডমার্ক, সরি শ্যামবাজারের অন্যতম ল্যান্ডমার্ক।
এই বাগবাজার না, শ্যামবাজার।
যদিও আলো রিফ্লেকশনে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, দিনের বেলাতেও দেখিয়েছি, রাত্রিবেলাটাতেও দেখাচ্ছি।
জাতির জনক ঘোড়ায় উঠেছেন।
এক্স্যাক্টলি। তো রাতের kolkataটা কিন্তু বেশ একটা সুন্দর সুন্দর একটা অনুভূতি দেয়।
এই গোলবাড়িটা দেখিস, দেখানি পরে আমরা দেখাবো দর্শক।
তো আমি আর বেশি বকর বকর করে তোমাদের মাথা খাবো না, এখানে ট্রাম লাইনও আছে, তোমরা একটু জায়গাটা, ট্রাম লাইন আছে, হ্যাঁ এক্স্যাক্টলি, ইতিহাস বহন করছে, এককালে ছিল।
কিন্তু ট্রাম নেই।
তো kolkataয় তো চলেই এসছি। তো kolkataর রাস্তা রাত অনুযায়ী এখন কটা বাজে? দশটা, না সরি এগারোটা দশ, এগারোটা দশ।
না, এগারোটা বেজে গেছে।
সেই অনুযায়ী খুব যে ফাঁকা তা বলা চলে না, লরির জ্যামটা একটু আছে। বাড়ির প্রায় কাছে চলে এসেছি। আর নতুন করে কি বলবো, একটা গোটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম, সকাল থেকে শুরু করে এখন ফিরছি। মানে আমরা সকালে শুরু করেছিলাম কখন যাত্রা? সাড়ে বারোটা,
ওই পৌনে একটা বেজে গেছিল বাড়ি থেকে বেরোতে।
পৌনে একটা একটা, আর এখন প্রায় এগারোটা বাজে, প্রায় বলা যায় বারো ঘন্টা।
হ্যাঁ,
বারো ঘন্টা কিভাবে আজকে কাটালাম, কতটা সুন্দরভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। লাইটের দরকার নেই।
লাইট না হলে আমার মুখটা অন্ধকারে ঢেকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা
জ্যামে দাঁড়িয়ে আছি, ভেবো না যে ব্লগিং এর জন্য হঠাৎ মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়েছি।
গ্রিন সিগন্যাল হয়ে গেছে।
হয়ে গেছে।
তো তোমরা পুরো ভিডিওটা তো দেখবে, দেখে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সাপোর্ট, তোমাদের শুভকামনা আমাদের একান্ত কাম্য। আজ এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা কোনো ব্লগে।